আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি প্রত্যেকে প্রত্যেকে ভালো আছেন। Sim Technology পক্ষ থেকে আমি ওবায়দুল আবার একটি বরাবর নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো বিকাশ কিন্তু প্রতিনিয়ত আপডেট নিয়ে আসে। তো দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে বিকাশ কি আপডেট নিয়েছে সম্পূর্ণ আজকের এই ভিডিওতে এ টু জেড সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন ডিটেল আকারে। তার আগে একটা ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, যারা এখন আমাদের চ্যানেল নতুন হয়েছেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেল সম্পর্কে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। বিকাশ সম্পর্কে এরকম নিত্য নতুন ভিডিও, যে কোনো ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা হয়। তো এখান থেকে সাবস্ক্রাইব করে আবার এখানে অল প্রেস করে রাখবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও সকলের আগে আপনারা পেয়ে যান। ওকে, তো চলেন আমরা মূল ভিডিও শুরু করি। তো দেখেন এই যে যে বিকাশে যে আপডেটটা এসেছে, মূলত সেই আপডেটটা কি সেই বিস্তারিত আপনাদেরকে দেখতে হলে আপনাদেরকে সর্বপ্রথম প্লে স্টোরে আসতে হবে। তো আসার পর আপনি এখান থেকে বিকাশ অ্যাপস লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে দেখবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করতেছে। ওকে, তো এই যে পঁচিশ সাল উপলক্ষে কি আপডেট পাবেন, যারা অ্যাপসটি আপডেট করে নেন আপডেট করে নেবেন। তো এখান থেকে দেখেন নতুন কিছু অফার কিন্তু তারা স্পেশাল কিছু অফার যুক্ত করছে, যা আমি আপনাদেরকে এটা বাংলা সরাসরি বাংলা ই করে আপনাদের কনভার্ট করে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি দেখেন এখান থেকে সরাসরি আর ডিরেক্টলি এটা কপি করে নিলাম। এটা কপি করে এই যে কপি করে সরাসরি ক্রোম ব্রাউজারে চলে আসবো। আসার পর এখান থেকে আমরা আপনাদের সরাসরি দেখেন এটা ইংরেজির থেকে আমরা বাংলা করে আপনাদেরকে আমি সরাসরি আমি দেখাবো। ওকে, আচ্ছা কি কি আমাদের জন্য সুযোগ সুবিধা রয়েছে। আচ্ছা, সর্বপ্রথম এখানে রয়েছে দেখেন বিকাশ অ্যাপসে স্পেশাল ক্যাশব্যাক, বিভিন্ন বিভাগ থেকে যে কোনো যে কোনো স্থান থেকে আপনি ক্যাশ আউট করতে পারবেন। এক, সর্বপ্রথম এটা একটি লেনদেনের তথ্য। এরপর দ্বিতীয় যেটা রয়েছে একটি লেনদেনের তথ্য শেয়ার করতে পারবেন, চাই সেটা ট্যাপ করে হোক বা যে কোনোভাবে হোক আপনি সেটা শেয়ার করতে পারবেন। আপনার লেনদেনের লেনদেনের বিবরণ বন্ধ এবং পরিবর্তনের থেকে শেয়ার করতে পারবেন। এই দেখেন এখানে কিন্তু আপনার সব ফিচার কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো গুরুত্বপূর্ণ যে বিষয় হল কি লেনদেনের তথ্যগুলো শেয়ার করা, আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হল কি বিকাশ যে নতুন আপডেটটা এনেছে সেটা সেটা হলো কিন্তু দেখেন এই যে কুপন ব্যবহার করে, এই যে আমার এই লিস্টটা একটু সকলে ভালো করে দেখবেন। ওকে, আমি যেটুকুর মধ্যে এরিয়া দিছি। তো এখানে দেখেন এই যে কুপন ব্যবহার করে বিকাশ এজেন্ট থেকে ক্যাশ আউট করার সময় ছাড় পাবেন। তো যদি আমরা যদি আমাদের এখন যে অফারটা আনছে বিকাশ, কুপন বলতে ধরেন আমরা যে কোনো কুপন কিন্তু আমরা কিন্তু পেয়ে থাকি, যে সম্বন্ধে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যে সমস্ত কুপনের বিষয়ে আলোচনা করা হয় বা কুপনের ভিডিও ধরেন ইউটিউবে এরকম দেওয়া হয় না, কিন্তু এই যে ক্যাশব্যাক বলতে কুপন। আর একটা সুযোগ আনছে হলো কিন্তু মাই অফার ক্ষেত্রে, মাই অফারে কিন্তু বিভিন্ন রকম বা বিভিন্ন ই পেয়ে যাবেন। আরও কিছু অফার আছে, তো সেই অফারগুলো কিন্তু ক্যাশ আউটের ক্ষেত্রে কি, সেই অফারগুলো আপনাদেরকে জানতে হলে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবে। কি ক্যাশ আউটের ক্ষেত্রে একটা অফার আছে হল কি সম্পূর্ণ ফ্রিতে ক্যাশ আউট, এবং আরেকটা অফার আছে যে ষাট টাকা ক্যাশ আউট করবে, ক্যাশ আউট কাটবে। আরও কিছু কিছু সুযোগ সুবিধা রয়েছে, যে সুযোগ সুবিধা আমাদের টেলিগ্রাম চ্যানেল পাবেন। এখন অনেকে বলেন যে ভাই ওয়াইদুল্লাহ ভাই টেলিগ্রাম চ্যানেল তাহলে কীভাবে যুক্ত করবো? এই যে মোর নামে একটা অপশন দেখতেছেন, এই মোর অপশনের উপর ক্লিক করতে হবে। করার পর আবার একটা মোর নামে অপশন আসবে, এই মোর অপশনের উপর ক্লিক করবেন। যারা বিকাশ ক্লোন অ্যাপস আমার থেকে নিতে চান এক ফোনে একাধিক, অবশ্যই চার্জ দিয়ে নিতে হবে, তারা আমাদের এই গ্রুপে যুক্ত হবেন। আর যারা মার্চেন্ট নিতে চান এই গ্রুপে যুক্ত হবেন, মার্চেন্টের কাজ অতি শীঘ্রই শুরু করা হবে। তো আসার পরে তো এখানে দেখতে পাবেন দুই হাজার চব্বিশ টেলিগ্রাম পেড মেম্বারশিপ গ্রুপ, এখানে যুক্ত হবেন। এখানে সকল আপডেট, এই যে দেখেন যে কোনো আপডেট আমাদের এখানে দেওয়া হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এই পর্যন্ত ভিডিও ছিল। আর নতুন ভিডিও পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়ে যান। ফ্রিতে ক্যাশ আউট, এটা কতটা ক্ষতিকর বা কতটা উপকার সম্পূর্ণ আমি আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন ভিডিও নিয়ে দেখা হবে আবার। আল্লাহ হাফেজ।